আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল আমরা বের হয়েছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, আর আমাদের সাথে কিন্তু পাখি আছে। তো এখানে যে ব্যাপারটা হয়েছে, আমরা কেন ঢাকাতে যাচ্ছি আর হচ্ছে আমাদের সাথে পাখি আছে, এটার আমরা কি করব, এই টোটাল ব্যাপারটা জানতে হলে আজকের ভিডিওতে বগুড়া থেকে ঢাকা পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে। সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
অনেকদিন হলো বাইক নিয়ে এরকম একটা লম্বা জার্নি করা হয় নাই। তো যাই হোক, হুট করে সুযোগ হয়েছে হচ্ছে ঢাকাতে যাওয়ার। মেইনলি আমরা ঢাকার হচ্ছে ভিতরে ঢুকবো না, অর্থাৎ ঢাকা সিটিতে ঢুকবো না, আমরা হচ্ছে কালিয়াকৈর পর্যন্ত যাব। তো সিরাজগঞ্জের ভিতর দিয়ে আমরা একটা শর্টকাট রোড বেছে নিয়েছিলাম, যেটা একটু রাস্তা ভালো এবং হচ্ছে জ্যাম অনেক কম থাকবে, গাড়ি ঘোড়া কম থাকবে, এই জন্য। তো যাই হোক, সিরাজগঞ্জ শহরের ভেতর দিয়ে আমরা সোজা যমুনা সেতুর আগ পর্যন্ত যাব। দেন সেতু পার হলে কালিয়াকৈর পর্যন্ত যাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। যারা এই রুটে নর্মালি চলাফেরা করেন তারা ব্যাপারটা খুব ইজিলি বুঝবেন। তো যাই হোক, সেতুর আগে যে রাস্তাটা অসাধারণ এবং যমুনা সেতুর আশপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে সবসময়। উত্তরবঙ্গে যাতায়াত করেছেন এই ধরনের সকল মানুষ কিন্তু এই যমুনা সেতুর এই রুটটাকে অবশ্যই চিনবেন। তো সেতু পার হলে টাঙ্গাইল, টাঙ্গাইলের পরেই কিন্তু আমরা কালিয়াকৈরে পৌঁছে যাব। তো আশা করি খুবই দ্রুত পৌঁছাবো। সো ভিউয়ার্স, কালিয়াকৈরে আসার পর, এটা হচ্ছে কালিয়াকৈর বাজার। তো কালিয়াকৈরে আসার পর আমরা ফার্স্ট যে কাজটা করব, এই পাখিটাকে আসলে কি করব, এই পাখিটার ব্যাপারে আমরা ইন্ট্রোতে বলেছি যে আমাদের হাতে কেন পাখি। মূলত যেটা হয়েছে, গতকালকে কালিয়াকৈর থেকে একজন ভাই পাখি অর্ডার করেছিলেন। তো আমরা ভাবলাম যেহেতু আমরা যাচ্ছি তার হাতে আমরা পাখিটা দিব।
আমার নাম সুলভ নামক। কি অবস্থা? কোথায় যাবেন? কোথায়
যাব আমাদের বিয়ের দাওয়াত আছে
বিয়ের দাওয়াত যাবেন?
কালিয়াকৈরেই শুনে
হ্যালো,
কালিয়াকৈর স্ট্যান্ডে একটা বন্ধু
সমস্যা লাভবার্ড নাকি?
আর আমি আছি তো, আমি পৌঁছাই আপনাকে সব ডিটেলে বুঝে দেবো না, আপনি আপাতত নিয়ে আসেন।
তো আজকের ভিডিও দেখে অনেকেই হচ্ছে আবদার করতে পারেন যে তাদের পাখিটা যেন আমরা এভাবে নিজে নিয়ে যাই। তো এটা কখনোই পসিবল না। এখানে আমরা আসতেছিলাম, একটা কাজ ছিল, যার কারণে আমরা পাখিটা হাতে করে আনছি। খুব সুন্দর একটা এলাকা, কালিয়াকৈর থেকে একটু ভেতরে। এখানে একটা বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য আমরা হচ্ছে সকাল সকাল বের হয়েছিলাম। তো বিকালে আমরা ফ্রি ছিলাম, তো চিন্তা করলাম কোথায় ঘুরতে যাওয়া যায়। তো এখানেই গ্রামের ভেতরে একটা বট গাছ আছে, যেটা নাকি অনেক বড়। তো সত্যিই দেখতে আসছিলাম এবং আপনাদেরকে দেখাই।
এত বড় বটগাছ আমরা কখনোই দেখি নাই। এই গাছটা অনেক বিশাল ছিল এবং এটা অনেকটা হচ্ছে জায়গা জুড়ে হচ্ছে বিস্তার করেছিল। দূর থেকে দেখে অনেকগুলো গাছ মনে হলেও কাছে আসার পরে সত্যি আপনারা বুঝতে পারবেন যে এটা কিন্তু একটা গাছ, যেটা আসলে এত জায়গা জুড়ে ছড়িয়ে আছে। তো যাই হোক, এই জায়গাটাতে বিকালের সময়টা কাটিয়ে অনেক ভালো লেগেছে। আর দেখুন বাইরে কিন্তু আলো আছে, কিন্তু এই গাছের যে পরিধি এবং এর ভেতরে দাঁড়ালে আপনার অন্ধকার মনে হবে, অথচ বাইরে কিন্তু পরিষ্কার আলো আছে এখনও দিনের। তো যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর ছিল, বিকালটা অনেক ভালো কেটেছে। তো যাই হোক, এই জায়গাটাতে এসে সত্যিই আজকে আমাদের যে ঘুরতে আসা সেটাকে সফল মনে হচ্ছে। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখুন ভিউয়ার্স, বাইরে থেকে গাছটাকে কেমন লাগে, আসলে ভেতরে ঢুকলে বোঝা যায় যে ওইটা একটাই গাছ, এছাড়া বাইরে থেকে কিন্তু বোঝার কোনো উপায় নাই। তো যাই হোক, এখানে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখানে আর বেশি দেরি করব না।
একটা দিন আমরা হচ্ছে ঢাকাতে ঘুরলাম, আর আজকে ফিরতেছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। জানি না হচ্ছে আমাদের ফার্মের কি অবস্থা, পাখিগুলোর কি অবস্থা। তো কালকে চেষ্টা করব একটা ভিডিও আপডেট আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।